আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু মাঝখানিকে আমার সমস্যা হয়েছিল, আমার মোবাইলটা সমস্যা হয়ে যাওয়ার কারণে আমি ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দিতে পারিনি, মাঝখানে গ্যাপ গেছে। তার জন্য একটু আমি খুব একটু আমার মন খারাপ ছিল যে আমি ভিডিও দিতে পারি না। যাক, আমি আবারও আসছি, আপনাদেরকে আমি আবার ভিডিও দিব উপহার। আমার ইউটিউব চ্যানেল আবার আগের মতন নিয়মিত ভিডিও আপলোড করা হবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর আমাদের এই ডিজাইন কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে থাকি। যদি আমাদের এই ডিজাইন কাজগুলো যদি আপনাদের দেখে যদি ভালো লাগে, যদি আপনাদের আত্মীয় কেউ যদি বাসা বাড়িতে যদি ডিজাইনগুলো করাতে চান, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন। কিংবা আপনার বন্ধু বান্ধবের যদি কেউ করতে চায়, তো আমাদের নাম্বারটা দিয়ে উৎসাহিত করবেন। আমরা বিভিন্ন রকমের ডিজাইন করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটাতে লাইক দিয়ে রাখবেন, কমেন্টে জানিয়ে দেবেন যে ভিডিওটা কেমন লাগে।